কুমিল্লা জেলার অসাধারণ সৌন্দর্যপূর্ণ একটি এলাকা হচ্ছে কাশিনগর ইউনিয়ন। এটি কুমিল্লা জেলার চোদ্দগ্রাম উপজেলায় অবস্থিত। তিনটি ছোট ছোট নদী একত্রিত হয়েছে এই ইউনিয়নটিতে, যার কারণে এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। এই ইউনিয়নটিতে গেলে আপনি দেখবেন অনেক সুন্দর সুন্দর স্থাপনা। বিশেষ করে এই ইউনিয়নটিতে কয়েকটি মসজিদ, মাদ্রাসা এবং কয়েকটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যেগুলো দেখতে অনেক অনেক বেশি সুন্দর। এখানে একটি মাদ্রাসা রয়েছে, দেখেন অনেক বেশি সুন্দর দেখাচ্ছে এই মাদ্রাসাটি। এছাড়াও কাশিনগর ইউনিয়নের সবচেয়ে সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে এই মসজিদটি। এই মসজিদটি দেখলে যে কেউ মুগ্ধ হবে। কাশিনগর ইউনিয়নের কাতালিয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। সত্যি অনেক অনেক সুন্দর লাগে এই মসজিদটি। এছাড়াও কাশিনগর উচ্চ বিদ্যালয়, কাশিনগর কলেজ, কাশিনগর ইউনিয়ন পরিষদ এটি বাজারের পাশে অবস্থিত। আর কাশিনগর হাই স্কুলের যে মাঠটা, বিশাল একটা মাঠ, যেটাতে অনেক রকমের খেলাধুলা হয়। এখানে দেখেন একটা ডুপ্লেক্স বাড়ি কত সুন্দর দেখাচ্ছে। অর্থাৎ কাশিনগরের কাতালিয়ার পাশে এত সুন্দর সুন্দর বাড়িগুলো দেখা যায়, যা দেখলে যে কেউ মুগ্ধ হবে। কাশিনগরের কাতালিয়ার মানুষের রুচিবোধ আছে বলা যায়, কারণ তাদের এখানের মসজিদ কমপ্লেক্সগুলো, মাদ্রাসা কমপ্লেক্সগুলো সব কিছু দেখতে অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কাশিনগর কলেজ। কাশিনগর হাই স্কুলের পাশে অবস্থিত এই কলেজটি। কাশিনগর কলেজ ও হাই স্কুলের পাশে রয়েছে কাশিনগর ইউনিয়ন পরিষদ। সব কিছু মিলিয়ে কাশিনগরের প্রাকৃতিক সৌন্দর্য এবং যে স্থাপনাগুলো রয়েছে সব কিছু মিলিয়ে অনেক অনেক বেশি সুন্দর দেখায়। এটা হচ্ছে তিন নদীর মোহনা। এখানে মিলিত হয়েছে ছোট ছোট তিনটা নদী, আর যেটা কাশিনগর উপর দিয়ে বয়ে গিয়েছে। এই ছোট নদী দিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে পানি এসে ফেনী নদীতে মিলিত হয়। সত্যি আমাদের কুমিল্লা জেলার মধ্যে এমন সুন্দর সুন্দর অনেক জায়গা আছে যেটা আমরা আসলেই জানি না। হয়তো আমরা কুমিল্লা জেলা পুরোটা ঘুরি নাই, যার কারণে হয়তো আমরা জানি না এত সুন্দর সুন্দর জায়গাগুলো কুমিল্লার মধ্যে আছে। কুমিল্লা জেলার মধ্যে অনেকগুলো উপজেলা রয়েছে, অনেক সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে, তার মধ্যে এই স্থাপনাটি অন্যতম একটি স্থাপনা।